টাকা হ্যাঁ ইনকাম করতাম। এখন বর্তমানে বাজারে ভাই 500 টাকা ইনকাম করাটা মুশকিল হয়ে গেছে গা। এখন আমাদের যে চলাটা অনেক কষ্ট হয়ে গেছে গা। আমরা চারিদিকে আজকে 5 মাসের ঘর ভাড়া বাইজে আছে গা আমার। এখন বর্তমানে আমি পরিস্থিতি খারাপ আছে আমার। এখন ক্যাম্পের সামনে ভালো একটা সরকার আসুক আমাদের মাঝে, যে সুন্দরভাবে ইসলামের ভাবে চালা, এরকমভাবে আমরা চাই ভাই, ভালোভাবে সুস্থভাবে চাই। আর তবলিগ জামাতের ভিতরে দুইটা ভাগ হয়ে গেছে গা। এখন আমরা চাইতেছি ভাই তবলিগ জামাতের ভিতরে থেকে ভাই দুইটা ভাগ হয়ে গেছে গা, সবাইকে কেমবে এক করুন যা, ওই চিন্তা ফিকির করলে ভালো হয় ভাই। আমার এটা টার্গেট ভাই, মারামারি কাটাকাটি যেমন না হয় বাংলার বুকে, ঠিক আছে ভাই। এই
ডক্টর ইউনূস কি অন্তর্বর্তীকালীন সরকার?
না ডাক্তার ইউনূস তো মাশাআল্লাহ দিলে খুব ভালো উন্নত করতেছে
দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি আমরা দেখতে পাচ্ছি, এটা আগের সরকারের আমলে কেমন ছিল আর বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার এদের আমলে কেমন?
না বর্তমানে এখন যে হ্যাঁ
ক্ষমতার সময় আপনার আয় কেমন ছিল এবং পরিবার
না ওই সঙ্গে আয় ভালো ছিল ভাই, ওই সঙ্গে আয় খুব ভালো ছিল মোটামুটি, কিন্তু এখন বর্তমানে আয় অনেক পরিস্থিতি খারাপ।
কিভাবে কিভাবে কিভাবে
এখন কিভাবে মানে এখন বুঝতে পারি যে সব জিনিসের দাম বাইরে গেছে গা, চাউল তেল সব কিছুর দাম বাড়া গেছে। কারণ
টাকার সাথে আয় ইনকামের সম্পর্কটা কি? ইনকাম
আয় উন্নত মানে যদি আমি যদি ঠিক মতন যদি ডেলি 700-800 1000 টাকা আমার রুজ লাগে, এখন যদি আমি 500 টাকা করি কেমন আমি আয়গুলো ক্লিয়ার করুম কন, আমার সমস্যা হয়ে গেছে না ভাই। তার জন্য
এই সরকারকে নিয়ে কিছু বলেন।
সরকারের নিয়ে আর কি বলুম ভাই, সরকারের যদি ভালো চায় দেশের জন্য জিনিসের দাম যদি কমায় দেয় এটাই আমরা চাই, আশা করি ভাই, আর কিছু চাই না ভাই।
ওনার আর আগে যে পুলিশের ব্যবহার যেমন ছিল, পুলিশের হয়রানি গুলো ছিল, এখন পুলিশ আর তখনের পুলিশের মধ্যে তফাৎ কি দেখেন?
না এখন বর্তমানে পুলিশে কোনো হয়রানি করতেছে না, আল্লাহর রহমতে সব সুন্দরভাবে করতেছে।
আগে আপনারা তো টাকা দিতেন পুলিশকে, আপনাদের কাছে এখন কি নেয়?
পুলিশ অনেক বিরক্ত করতো আমাদের, একটু 19-20 হলে বাইরা বাইরি করতো ভাই, বহুত জ্বালা যন্ত্রণা করছে ভাই, বুঝছেন। এখন বর্তমানে অনেক শান্তিতে আছে, এদিক দিয়ে সব দিক দিয়ে ভালো আছে ভাই,
পরিবার পরিজন নিয়ে কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছে, আল্লাহ রাখছে মোটামুটি।
একটা ব্যক্তিগত প্রশ্ন, আপনার স্ত্রী সন্তানদেরকে আপনি কেমন ভালোবাসেন?
আমি খুব ভালোবাসি ভাই, আমি তাদের জন্যই তো ভাই যে পরিশ্রম করতেছি। আমি রং মিস্ত্রি, রঙের কন্ট্রাক্টারি করি, কাজ কাম না থাকলে আমার সংসার জীবন চলে ভালো, তার জন্য আমি হাফ বেলা গাড়ি চালাই ভাই। এই হলো পরিস্থিতি আমার ভাই।
ডাক্তার ইউনূস স্যারকে আপনি কোন নজরে দেখছেন?
হ্যাঁ ভাই, হ্যাঁ
ডাক্তার ইউনূস স্যারকে যে প্রধান উপদেষ্টা, তার সম্পর্কে কিছু বলেন, বা তাকে আপনি কিভাবে দেখছেন?
তাকে তো দেখছিলাম ভাই যে টিভির মাধ্যমে দেখছি, সরাসরি দেখা হয় নাই ভাই, সরাসরি সাক্ষাৎ হয় নাই।
সরাসরি না, তার যে বর্তমান যে সে ক্ষমতা আছে, ক্ষমতাটা বা তার রাষ্ট্র পরিচালনার দিক থেকে কিভাবে দেখছেন?
এটা
রাষ্ট্র পরিচালনার দিক থেকে ডাক্তার ইউনূস স্যারকে আপনি কিভাবে দেখছেন?
দেখতেছি তো ভালোই চালাইতেছে, এটা ব্যাপারে আমার ভাই জানা নেই ভাই ভালোভাবে, ঠিক আছে।
আপনাদের মতামত?
এইগুলোর ব্যাপারে আমি কোনো হ্যাঁ
অনেকেই তো বলতেছে যে আগের শেখ হাসিনা সরকার ভালো ছিল, ডক্টর
না
আপনি প্রশ্নটা বোঝেন না,
ইউনূস সরকার।
হাসিনার শাসন আর আমাদের ইউনূস স্যারের শাসনটা কিভাবে দেখছেন?
এটা এখন থেকে দেখি না, আমি প্রকাশ করুম কেমনে ভাই, আমি তো এখন থেকে ভালো করে দেখিনি।
বলছি আপনি তো শেখ হাসিনার শাসন দেখছেন আর ইউনূস স্যারের শাসন দেখতেছেন,
ঠিক আছে, আপনাকে ধন্যবাদ।
হ্যাঁ,
এই দুইটার ভিতর পার্থক্য কারটা বেশি ভালো, কে বেশি ভালো পরিচালনা করতেছে দেশ?
দেশ তো মোটামুটি করতেছে, ডাক্তার ইউনূস সব ভালোই মোটামুটি দেখতেছি, পরিস্থিতি ভালোই করতেছে। হ্যাঁ, না না না, ডাক্তার ইউনূসের সময় দিতে হবে।
অনেকেই বলতেছেন যে শেখ হাসিনা ভালো ছিল,
যে পরিস্থিতি ছিল ভাই আগে, টাকা পয়সা দেশের সম্পদ লুটপাট হয়ে গেছে গা, এখন ওই জায়গায় সংশোধন দিতেছে, মানে সমাধান করতেছে, তাকে সময় দিতে হবে। দেশ ইনশাল্লাহ আল্লাহ চাতো আগের থেকে ভালোই হবে পরিবেশ।
যারা বলতেছে যে শেখ হাসিনা সরকার ভালো ছিল,
না ভাই, শেখ হাসিনা সরকার তো ভাই থাকার কারণে হ্যাঁ বিভিন্ন ধরনের জুলুম অত্যাচারের ভিতরে শিকার হয়ে গেছে গা ভাই।
যারা বলতেছে যারা এগুলা বলতেছে তাদের বিষয়ে কি বলবেন?
একটা কথা বলার চান্স পাইনি আমরা ভাই। না ভাই,
আচ্ছা, এই লাস্ট প্রশ্ন, আপনি নির্বাচন কি দ্রুত নির্বাচন চান না এই সরকার আরো বেশ কিছুদিন থাকবে?
ভাই সরকার আগে দেশটারে সুন্দর করে গুছায় নেক, গুছায় সুন্দরভাবে যে একটা এই পরিস্থিতিতে আসুক, তারপর ইনশাল্লাহ নির্বাচন দেখ। নির্বাচনে আমরা চাই ভালো রাষ্ট্র, যারা মুসলমানের মানে ইসলামের ভিতরে ভালো ক্ষতি ইয়া করবার চেষ্টা করে, ওইটাই আমরা চাই ভাই, আর কিছু না।
আচ্ছা, অনেকেই তো আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে চাচ্ছে, আপনারা কি চাচ্ছেন? আওয়ামী লীগ আবার রাজনীতিতে অংশগ্রহণ করতে পারবে কিনা আপনাদের মতামত, আপনাদের ব্যক্তিগত মতামত দিন এটা।
আমি চাইতেছি আমাদের ব্যক্তির সমস্যা তো ভাই, আমাদের ভাই ভালো যেই আসুক না কেন আমাদের পরিশ্রম করে খাইতে হইব, আমাদের ঘরে 10টা টাকা পৌঁছে দিব না কে লেগে ভাই, ঠিক আছে ভাই?
তারা কি নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে?
এখন আমাদের কাজ করে খাইতে হবে ভাই, ঠিক আছে ভাই? ভালো থাকেন ভাই, এই কামনা করি আল্লাহ চাতো দেশের ভালো চাই ভাই, ঠিক আছে? আসসালামু আলাইকুম।